Welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক। বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। তবে পূর্বে ইরান এবং ইসরায়েলের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আর সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে কিভাবে শত্রুতাপূর্ণ সম্পর্কে এসে দাঁড়ালো সে সম্পর্কেই আজকের A to Z GS সেন্টারের ওয়ার্ল্ড জিওগ্রাফি ক্লাসে বিশদ আলোচনা করা হবে। 1947 খ্রিস্টাব্দে ইউএন অর্থাৎ রাষ্ট্রসংঘ, যেখানে ফিলিস্তিন রাষ্ট্রটি ছিল, সেই ফিলিস্তিন রাষ্ট্রটাকে ভেঙে ইসরায়েল নামক একটি রাষ্ট্র ঘোষণা করে। আর এই ইসরায়েল নামক রাষ্ট্র ঘোষণার এক বছর পর 1948 খ্রিস্টাব্দে ইসরায়েল তাদের স্বাধীনতা ঘোষণা করে। আর এই স্বাধীনতা ঘোষণার পরবর্তী সময়ে মুসলিম বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলোর মধ্যে প্রথম ইরান নামক রাষ্ট্রটি ডি ফ্যাক্টোভাবে অর্থাৎ মৌখিকভাবে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে মেনে নেয়। আর এই সময় থেকেই ইরান এবং ইসরায়েলের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ পরিবেশ গড়ে ওঠে। আর এই পরিবেশে 1950 সালে ইসরায়েল ইরানে তাদের দূতাবাস নির্মাণ করে। আর এই দূতাবাস নির্মাণের পরবর্তী সময় থেকে ইরান এবং ইসরায়েলের মধ্যে বাণিজ্যিক এবং কূটনৈতিক যে সম্পর্ক, সেই সম্পর্ক দৃঢ় হয়। এর ফলে ইরান ইসরায়েল থেকে সামরিক এবং কৃষিজাত সামগ্রী ক্রয় করে। আবার ইসরায়েল ইরান থেকে তৈল অর্থাৎ খনিজ তেল সম্পর্কিত যে উপাদান রয়েছে সেই উপাদানগুলো ক্রয় করতে থাকে। কিন্তু ইসরায়েল এবং ইরানের মধ্যে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটি ঐতিহাসিক কারণ ছিল। কারণ কি আছে? যেমন ফিলিস্তিন ভেঙে যখন ইসরায়েল নামক রাষ্ট্রটি গঠন করা হয় তখন আরব বিশ্বের কোনো দেশ সেটাকে মেনে নেয়নি। তাহলে কোন কোন দেশ আছে? যেমন Saudi Arab, Jordan, Syria, Lebanon, Egypt, UAE, Qatar, Bahrain, Kuwait, Yemen, Oman, এই রাষ্ট্রগুলি কখনোই ইসরায়েল নামক রাষ্ট্রটিকে স্বীকৃতি দেয়নি। অর্থাৎ ইসরায়েল এবং আরব বিশ্বের সঙ্গে এক শত্রুতাপূর্ণ পরিবেশের সৃষ্টি হয়। আবার ইরান যেহেতু শিয়া সম্প্রদায়ের দেশ এবং আরব বিশ্ব সুন্নি সম্প্রদায়ের দেশ, তাই ঐতিহাসিকভাবে শিয়া এবং সুন্নিদের মধ্যে বিরোধ ছিল। আর এই কারণেই ইরান এবং আরব বিশ্বের সঙ্গে এক শত্রুতার পরিবেশ সৃষ্টি হয়। আর শত্রুর শত্রু বন্ধু, এই হিসাবে ইসরায়েল এবং ইরানের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ পরিবেশের বা সম্পর্কের সৃষ্টি হয়।
আর এই সময় ইরানের যে শাসক ছিল তার নাম হচ্ছে শাহ মোহাম্মদ রেজা পহেলভি। আর এই শাহ মোহাম্মদ রেজা পহেলভি ইরানে এক ধর্মনিরপেক্ষ রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। আর এই ধর্মনিরপেক্ষ রাজতান্ত্রিক ইরানে এক আধুনিক পরিবেশ চালু ছিল, কারণ ইরান তৎকালীন সময়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখত। তাই পশ্চিমা বিশ্বের মতো কালচার ইরানেও তৎকালীন সময়ে দেখা যেত। যেমন নারীদের বিভিন্ন স্বাধীনতা দেওয়া হয়, স্কুল, কলেজ, বাজারঘাট এবং অন্যান্য বিষয়ে পোশাক পরিচ্ছদ পরিধান ইত্যাদি ক্ষেত্রেও তাদের পূর্ণ স্বাধীনতা ছিল। আর এই পশ্চিমা কালচার তৎকালীন ইরানের একদল উগ্রবাদী এবং ধর্মভীরু লোকজন বা দল এটাকে কখনোই সাপোর্ট করেনি। তাই ধীরে ধীরে ইরানের রাজতন্ত্রের বিরুদ্ধে তাদের মধ্যে ক্ষোভ সঞ্চয় হতে থাকে এবং ক্ষোভ সঞ্চিত হতে হতে 1979 সালে ইসলামিক বিপ্লব সংঘটিত হয়। আর এই ইসলামিক বিপ্লবে শাহ মোহাম্মদ রেজা পহেলভিকে অপসারণ করা হয় এবং ইরানে ইসলামিক প্রজাতন্ত্র গঠন করা হয়। আর সেই ইসলামিক প্রজাতন্ত্রের প্রধান হিসাবে ঘোষণা করা হয় আয়াতুল্লাহ খোমেনিকে। আর আয়াতুল্লাহ খোমেনি শাসনভার গ্রহণ করার পরপরই ইসরায়েলকে একটি শয়তানের রাষ্ট্র এবং শত্রু রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। আর ইসরায়েলের যেহেতু আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি ইসরায়েলের সাথে ইরানের কোনো স্থল সীমান্ত নেই, তাই ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরান লেবাননে যে হিজবুল্লাহ নামক উগ্রবাদী গোষ্ঠী ছিল, গাজাতে হামাস নামক উগ্রবাদী গোষ্ঠী ছিল, ইয়েমেনে হুতি নামক উগ্রবাদী গোষ্ঠী ছিল, তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করতে থাকে। আর এই উগ্রবাদী গোষ্ঠী ইসরায়েলের উপরে যখনই হামলা করেছে তার পরক্ষণেই ইসরায়েল বিমান হামলা চালিয়ে তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, তার পরক্ষণেই তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে। আর এর পরবর্তী সময় 1980 থেকে 1990 সাল পর্যন্ত ইরাক এবং ইরানের মধ্যে দীর্ঘ 10 বছর ব্যাপী যুদ্ধ চলে। এই যুদ্ধে ইরান এবং ইরাকের দুটো দেশেরই প্রচুর ক্ষয়ক্ষতি হয় এবং এই সময় ইরান গোপনে ইসরায়েল থেকে কিছু হাতিয়ার অর্থাৎ যুদ্ধ সামগ্রী ক্রয় করেছিল বলে জানা যায়।
পরবর্তীতে অর্থাৎ 2000 সালে ইরান ইসরায়েলকে ধ্বংস করার জন্য হিজবুল্লাহ, হামাস এবং হুতিদেরকে অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করতে শুরু করে। আর সেই সময় থেকে ইসরায়েলের সাথে ইরানের যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও খারাপ হতে থাকে। আর এই 2000 সালের পরবর্তী সময় থেকেই ইরান তাদের পারমাণবিক গবেষণা শুরু করে পারমাণবিক বোমা তৈরি করার জন্য। কারণ এই পারমাণবিক বোমা তৈরির তাদের মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলকে ধ্বংস করা। আর সেই খবর ইসরায়েল জানতে পেরে একাধিকবার ইরানের যে পরমাণু বিজ্ঞানী ছিল তাদেরকে হত্যা করেছে। আর এই হত্যা করাতে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে বৈরী সম্পর্ক সেটা আরও তীব্রতর হয়েছে। 2000 সালে আব্রাহাম চুক্তি স্বাক্ষরিত হয় আরব দুনিয়ার সাথে। তা Saudi Arab, UAE, Qatar, Bahrain, Yemen, Lebanon এই দেশগুলির সাথে আব্রাহাম চুক্তি স্বাক্ষরিত হয় ইসরায়েলের সঙ্গে। অর্থাৎ আরব বিশ্বের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু ইরান এই আব্রাহাম চুক্তিতে কখনোই স্বাক্ষর করেনি। তাদের উদ্দেশ্য ইসরায়েলকে সম্পূর্ণরূপে ধ্বংস করা। আর এই ধ্বংস করার জন্য তাদের যে পারমাণবিক কর্মসূচি, সেই কর্মসূচিকে তীব্র করে। আর তীব্র করলে তারা পারমাণবিক বোমা বানানোর প্রায় কাছাকাছি চলে গেছে এইরকম খবর ইসরায়েলের কাছে আসে এবং ইসরায়েল সাম্প্রতিক সময় অর্থাৎ 2025 সালের 13ই জুন প্রায় 200টি বিমান নিয়ে ইরানের উপরে হামলা করে এবং ইরানের যে পারমাণবিক গবেষণাগারগুলো ছিল সেই গবেষণাগারগুলোকে সম্পূর্ণরূপে ধ্বংস করে। আর শুরু হয় ইরান এবং ইসরায়েল তীব্র রক্তক্ষয়ী যুদ্ধ। তাহলে এর পরবর্তী ভিডিওতে আমরা ইরান এবং ইসরায়েলের যে রক্তক্ষয়ী সংঘর্ষ সে সম্পর্কে আলোচনা করব। তবে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।